ছয় ঘন্টা ফ্লাইটের পরে যেভাবে একটু রিফ্রেশ হলাম ট্রানজিটে। প্রথমে হচ্ছে চুল আঁচড়ে নেওয়ার পালা, কারণ আমি যেরকমটা বলেছি আমি ফ্লাইটে অনেক ঘুমাই, তাই আমার চুলের অবস্থা খুবই খারাপ থাকে। সেটাই আমি একদম ঠিকঠাক মতো আঁচড়ে নিচ্ছি এবং আঁচড়ে নেওয়া শেষ হয়ে গেলে এখন আমি হালকা একটু স্কিন কেয়ার করব। আমি হচ্ছে আগেই মুখটা আসলে ধুয়ে এসেছিলাম, ধুয়ে আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছিলাম। এখন হচ্ছে আমি একটুখানি কোনো একটা সিরাম অ্যাপ্লাই করবো, যেহেতু অনেক ড্রাই হয়ে যায় আমার স্কিন, তার আগে একটু পারফিউম দিয়ে নিচ্ছি। এখন আমি এরকম ক্লিয়ার ব্যাগেই আসলে সবসময় রাখি জিনিস, যেন খুঁজে পেতে আমার সহজ হয়। তো আমি একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবো, কিন্তু তার আগে মনে হচ্ছিলো একটা সেরাম টাইপের কিছু একটা অ্যাপ্লাই করি। তো এই সেরামটাই আমি ভাবলাম যে একটু অ্যাপ্লাই করে নেই, কারণ আমার স্কিন অনেক ইরিটেটেড হয়েছিল। একে তো আসার আগে স্ট্রেস, এত কাজ, ঘুমের অভাব, সব কিছু মিলিয়ে এই কারণে এটা খুব দরকার ছিল। স্কিন ওয়ান জিরো জিরো ফোরে এই অ্যাম্পুলটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। পরে আমি যে ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করবো এটা হচ্ছে এলফের হ্যালো হাইড্রেশন ময়শ্চারাইজার। এটা খুব যে ভারী ময়শ্চারাইজার তা না, বেশ ভালো ময়শ্চারাইজেশন দেয়। এরপরে আমার খুব সাম্প্রতিক খুব পছন্দের একটা প্রোডাক্ট অ্যাপ্লাই করছি, এটা হচ্ছে এমইউর একটা lip and cheek tint oil. এটা খুবই ন্যাচারাল একটা লুক দেয়। এটা নিয়ে আমি পরে আপনাদের সাথে আরও বিস্তারিত আলোচনা করবো। আপনারা যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। সেটাই আমি একটু অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ আমার কাছে মনে হয় যে একদম ন্যাচারাল লুকের জন্য এটাই পারফেক্ট, এতটুকুই যথেষ্ট। হয়ে গেছে আমি রেডি পরবর্তী ছয় ঘন্টা ফ্লাইটে ঘুমানোর জন্য। দেখা হবে তাহলে একবারে বাংলাদেশ।